চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, Valentine's Day. আমরা জানি না এই ভ্যালেন্টাইন্স ডের ইতিহাস, হয়তো অনেকে জানি অনেকে জানি না। এই ভ্যালেন্টাইন্স ডেটা কি জানা দরকার না? এই ভ্যালেন্টাইন্স ডেটা হলো ঈসা আলাইহিস সালাম সালামের জন্মের চারশত বছর আগে ওই সময়ের পৌত্তলিকরা মূর্তি পূজা করত। তো এই মূর্তি পূজারীরা ওদের বিভিন্ন দেব দেবতা ছিল, দেবদেবী ছিল। তারা সাপের পূজা করত, বাঘের পূজা করত, গাছের পূজা করত, আগুনের পূজা করত, বিভিন্ন পূজা, তাদের বিভিন্ন দেবতা ছিল। তো তাদের একটা দেবতা ছিল, সে জমির উর্বরতার দেবতা। ওই দেবতা তাদের ধারণা ছিল কি ওই দেবতা জমির উর্বর শক্তি বাড়ায় দেয়। এই দেবতার নাম ছিল লুপারকালিয়া। এই লুপারকালিয়ার সম্মানার্থে তারা সেই সময় একটা অনুষ্ঠান করত। আর যে অনুষ্ঠানটা করতো ওই অনুষ্ঠানটার দিনটা ছিল এই চোদ্দই ফেব্রুয়ারি। এবং কি অনুষ্ঠান করতো তারা? সেই দিন তার সম্মানার্থে অনুষ্ঠানের ব্যবস্থা করতো এবং লটারির ব্যবস্থা করত। যুবতী মহিলাদের নামে লটারি কাটত। এই লটারি কাটে যুবকরাই লটারি কাটতেন, যেই যুবকের নাম উঠত যেই যুবতীর জন্য, সেই যুবতীকে ওই যুবকের সঙ্গে এক বছর পর্যন্ত কি করে দিতেন, তার জিম্মায় সে চলে যেত। এখন সে একে ভোগ দখল করবে। আর সেই দিন তারা পশু জবাই করত। পশু জবাই করার পর ওই পশুর যে চামড়া, এটা ওই যুবতীর গায়ে পরাই দিত। দেওয়ার পরে ওই ছাগলের রক্ত আর কুকুরের রক্ত এক জায়গাত করে মিশাইতো। মিশানোর পরে এটা একটা লাঠির মধ্যে মাখাইয়ে ওই লাঠি দিয়ে ওই চামড়া পরিহিতা যুবতীর গায়ে আঘাত করত। তাদের ধারণা তাকে এভাবে আঘাত করলে সে সন্তান দেওয়ার উপযুক্ত হবে। এরপরে যখন ঈসা আলাইহিস সালামের ধর্ম নাজিল হলো, ইনজিলের ধর্ম নাজিল হলো, তখন আহলে কিতাবরা বিপ্লব শুরু করে দিল, না এটা চলতে পারে না, এটাকে বন্ধ করতে হবে। তো বন্ধ করতে যায় যখন তারা পারল না, তখন তারা বলল ঠিক আছে, যদি বন্ধ নাই হয় তাহলে আমাদের এই অনুষ্ঠানটাকে পবিত্র করতে হবে। পবিত্র কিভাবে হবে? পবিত্র করতে যায় তারা করলো কি, বললো এখন থেকে আর দেবতার নামে উৎসব হবে না, এখন হবে পাদ্রির নামে।
আর ওই মেয়েদের নামে লটারি হবে না, এখন না হবে পাদ্রির নামে লটারি, এবং ওই পাদ্রির নামে লটারি কাটে যুবকদের নামে লটারি হবে। এই যুবক যেই যুবক যে পাদ্রির নামে উঠবে, ওই পাদ্রির কাছে ওই যুবক এক বছর থাকবে তার আত্মশুদ্ধির জন্য, চরিত্র গঠনের জন্য। সেটাই শুরু হয়ে গেল। এরপরে পপ জেলিয়াস চারশো ছিয়াত্তর সনে উনি আসে বলল যে না, এটাও হবে না, এটাকেও বদল করতে হবে। তো কিভাবে বদল করবে? তখন বদল করলো এইভাবে যে এইটা আর পাদ্রির নামেও হবে না। তাদের একজন যাজক ছিল, তার নাম হলো ভ্যালেন্টাইন। এই ভ্যালেন্টাইনের নামে তখন তারা সে প্রস্তাব দিল কি করতে হবে, তার নামে এখন সে উৎসব হবে। তারপরে চারশো ছিয়ানব্বই সনে সেটা বাস্তবায়ন হলো। আর সেই দিনটাও ছিল কি চোদ্দই ফেব্রুয়ারি। তো এদের ভ্যালেন্টাইনের ইতিহাস দেখা যায় প্রায় পঞ্চাশ জন ভ্যালেন্টাইনের নাম আছে, তার মধ্যে দুইজন বিখ্যাত। একজন ইসলামী স্কলার তার একটা আর্টিকেলে লিখেছেন যে এই যেই ভ্যালেন্টাইনের কথা বলা হচ্ছে, এই ভ্যালেন্টাইনকে রোমান রাজারা বন্দি করেছিল। বন্দি করার পরে যখন কারাগারে রাখলো, এই কারাগারে যখন গেছে তখন ওই প্রধান কারারক্ষীর যে মেয়ে ছিল তার সঙ্গে তার প্রেম হয়। এর সাথে প্রেম করতো, ঘন্টার পর ঘন্টা কথা বলতো। এক সময় সে মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার আগে তাই একটা চিরকুট লিখে গেল। যে চিরকুটটা লিখে গেছে তাই মেয়ের জন্য, এরপর থেকে তারা এই ভ্যালেন্টাইনের নাম দিল কি প্রেমিক যাজক। এই ভ্যালেন্টাইন হলো প্রেমিক যাজক, যেহেতু প্রেম করে মরে গেছে, আর ওই চোদ্দ তারিখ দিনটাও ছিল, এই জন্যে এই দিনটাকে পালন করা হয় ভালোবাসা দিবস হিসাবে। এখন বলেন, এটা কি আমাদের পালন করা যাবে? তার তো প্রথম সূচনা হলো শিরকের মধ্য দিয়ে। আর আমরা কি পড়লাম হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা কি বলতেছেন, আল্লাহ রসুল কি বলতেছেন, ফায়াগফিরুলি জামিই খলকিহি, অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, যারা মুশরিক তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। তো তাদের অনুসরণ যদি আমি এখন অনুকরণ করি, তাহলে আমিও তো ওই শিরকের মধ্যেই থাকলাম, তাহলে আমার কি মাফ পাওয়ার আশা আছে? যুবক ভাইরা, আজকে এই চোখ, এই হাত, এই যুবকের আমল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়।
কিয়ামতের দিন সাত শ্রেণীর ব্যক্তি জান্নাত আল্লাহর আরশের নিচে কি পাবে? ছায়ার নিচে স্থান পাবে। তার মধ্যে কারা একজন? ওই যুবক, যেই যুবক যুবক বয়সে আল্লাহর ইবাদত করছে, মসজিদের সঙ্গে তার মন লটকানো ছিল, ওই যুবক একজন সম্ভ্রান্ত ঘরের কুমারী নারী তাকে আহ্বান করতেছে, আসো, কোনো ভয় ভীতি ছাড়াই তোমার চাহিদা পূরণ করার জন্য আমার কাছে আসো। আর যুবক কি বলল? আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলছে, ও যুবক, তোমার এই যে ভয় আমাকে না দেখে দেখনি, কিন্তু আমার প্রতি তোমার যেই ভয়, আমি আল্লাহ তোমার এই ভয়ের এত দাম দিছি, এত দাম দিব যে তোমাকে যেই দিন কোনো কিছুর ছায়া থাকবে না, এক আমি আল্লাহ রহমতের ছায়া ছাড়া, সেই ছায়ায় তোমাকে স্থান দান করব। এখন আমি যুবক সারাদিন এই যে মেয়ের পিছে দৌড়াবো, আজকে ফুল নিয়ে দৌড়াবো, ভালোবাসার কথা বলবো, এই মুখ দিয়ে খারাপ কথা বলবো, এই হাত দিয়ে খারাপ কিছু ধরবো, তো আল্লাহ তাআলা আর শাস্তি কি দিবেন না? আবার যদি মনে করেন না আজকে তো এই দিন পালন করি, সন্ধ্যার পর থেকে তো আল্লাহ মাফ করে দিবে, এখন যা করার করে নেই, সন্ধ্যার সময় যাই মাফ চাবো, তাহলে কি হবে? এরকম চিন্তা ভাবনা করলে তো হবে না। আল্লাহ তো জানবে তুমি বড় ধোকাবাজ, এখানে দুই নম্বরই করবে, তারপর মাফ চাইতে আসবে, আল্লাহ বোঝেন। তো এই জন্য ভাই, আমাদের সন্তানগুলোকে আমরা নিজেরা কি করব? বাড়ি থেকে বের হতে দেব না, আমাদের মেয়েদেরকে একা বাড়ি থেকে বের হতে দেব না। পর্দার মধ্যে রাখার দায়িত্ব আপনার আমার। আমার ছেলে আজকে বাইরে যেখানে সেখানে যায় ইফটিজিং করবে, কোনো মেয়ের সাথে ঘুরবে, এই গুনাহ কিন্তু আমার সন্তানের রাখা হবে না। আমি আমার সন্তানকে কৈফিয়ত তালাশ করলাম না, তুমি কোথায় গিয়েছিলে, কেন যাচ্ছ? এটা আমাদেরকে সতর্ক হতে হবে। যদি সতর্ক না হয়, এক সময় দেখা যাবে বিপদ ঘটায় ফেলবে, তখন আফসোস করে আর কোনো লাভ হবে না। আল্লাহ বলেন, আরে যুবক, তুমি কোন যুবতীর পিছনে দৌড়াও? বেগানার নারীর পিছনে তুমি দৌড়াও। ও যুবক, তোমার নারীর দরকার, সুন্দর জীবন সঙ্গিনীর দরকার। আল্লাহ প্রথম আসমানে এসে ডাক দেবে, ও যুবক, তুমি চাও আমি তোমার আশা পূরণ করে দিব। তুমি সুন্দর রমণী চাও, আমি আল্লাহ তোমাকে সুন্দর রমণী দিব। তুমি আমার কাছে নেককার রমণী চাও, আমি আল্লাহ নেককার সুন্দরী রমণী তোমার জন্য বরাদ্দ করে দিব। তুমি আমার কাছে চাও, অবৈধভাবে কোথাও তুমি দৌড়াদৌড়ি করো না।
অবৈধভাবে কোনো নারীর পিছে দৌড়ায় না। তুমি যদি একটা নারীর পিছনে দৌড়াও, মনে রেখো তোমার বোনের পিছনে আরেকজন কিন্তু দৌড়াবে। তুমি যদি একজনের বাপের মেয়েকে নষ্ট করো, মনে রেখো তোমার বোনকে আরেকজন নষ্ট করার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই জন্য বন্ধুরা আমার, অন্যায় কাজের দিকে যাওয়া যাবে না। আমাদের মধ্যে থেকে পেরেশানি হটায় দাও। আমাদের দেশের মধ্যে যে অস্থিরতা চলতেছে, এই অস্থিরতাকে হটায় দাও। দেশের মধ্যে শান্তির হাওয়া আল্লাহ চালু করে দাও। তামাম বিশ্বের মধ্যে মুসলমানরা মার খাইতেছে, মুসলমানদের ইমান লুট করার যে ষড়যন্ত্র চলছে, তার থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, এই দোয়া আমরা করব। আর আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানি মৌত নসিব করেন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।